তো দেখেন বন্ধুরা, আমার মার কি অবস্থা। দেখেন, পুরা শরীর খারাপ হইয়া 3 দিন জানা শরীর খারাপ হইয়া পইরা থাকে। কিছুক্ষণ আগে মাত্র 1000 টাকা, ডেলি ডেলি প্রত্যেক দিন 1000 টাকার ওষুধ আনতাছে। বাবার টাকা থাকবো এমনে? হ্যাঁ, আবার মামনি বাবার লে টাকা চুরি কইরা জাগা, আবার এমনি টাকা থাকবো? মামনি, ওই, মামনি, উঠো না, উঠো না। আরে দেখাও না, তোমার আসলে শরীর খারাপ লে একটা সিরিজ বানান যা, যে শরীর খারাপ পার্ট 1, পার্ট 2, পার্ট 3। তোমার যে মানে পেজটা আছে না, এমনি যাইবো গা দেখো ভাইরাল হইয়া। মানুষ তোমার শরীর খারাপ দেখতে দেখতে পেজ ভাইরাল হয়ে যাইবো গা দেখো। কেলে কখন আবার কিতা হইছে? জ্বর? কোন সময় থেকে আইছে? বিকাল থেকে সকাল অব্দি আসলো না? ও, ঠিক আছে। তো সবাই কইয়া দিও, মামনি যাতে আর শরীরটা ভালো হয়ে যাক গা। আবার তো কিছুদিন পরে পড়বোই জানা কথা, কিন্তু এবার যাতে ভালো হয়ে যাক গা। আবার পরে দে শরীর খারাপ হইলে কমু। ঠিক আছে, দূরে।